শুধু নোংরা আর নোংরা। এত নোংরা কারা বা কে ফেলে যাচ্ছে, এর জন্য দায়ী কে? এই যে এত সুন্দর শহর, বাইরের রাজ্যে থেকে কাজ অনেকে মাল করতে আসে বা অনেকেই জিনিসপত্র কিনতে আসে, তাদের কাছে কি মেসেজ যাবে কালিয়াচক নিয়ে? দেখুন, এত বড় একটা বিজনেস হাব, বিজনেস এরিয়া, বাঙালির সব থেকে বড় দুর্গা উৎসব, পুজো চলছে, ছেলে মেয়েরা ঘুরতে যাবে, কিন্তু নোংরা জল থেকে শুরু করে কাঁচরা আবর্জনা পারাপার করে যেতে হচ্ছে। দেখুন, রাত্রে এনএইচআইকে জানানো হয়েছিল, এনএইচআই এসেছিল, এনএইচআই দেখে গেছে, জানি না কবে তারা পরিষ্কার করবে বা পরিচ্ছন্নতা করবে। এইটা হচ্ছে নিউ মার্কেট, যেখানে মানে নিউ মার্কেটের যে সামনে এই দেখুন, এই যে নোংরা জল, কাঁচরা আবর্জনা, এখান থেকে জলবাহিত অনেকটাই রোগ ছড়ায়। এ দেখুন কি অবস্থা, এখন তবে অনেকটা কমেছে। দেখুন, এটা প্রায় একদিন দুই দিনে নয়, প্রায় মাসের পর মাস এরকম নোংরা জল আবর্জনা জমে থাকছে, কিন্তু এনএইচআই থেকে শুরু করে প্রশাসন কোনো পদক্ষেপ, কোনো গুরুত্ব দিচ্ছে না। দেখুন, এখানে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ মার্কেট করতে আসে। এখানে রয়েছে শপিং কমপ্লেক্স একটা অনেক বড়, অপোজিটে রয়েছে নার্সিংহোম, তারই অপোজিটে নিউ মার্কেট। এই দেখুন, এক হাঁটু করে জল জমে থাকে। এই যে দিনের পর দিন এভাবে যে জল জমে থাকছে, এখান থেকে প্রায় প্রতিনিয়ত নোংরা আবর্জনার জন্য জলবাহিত ডেঙ্গু, ম্যালেরিয়া এইসব রোগ ছড়াচ্ছে, কিন্তু প্রশাসন থেকে শুরু করে লোকাল নেতৃত্ব কোনো পদক্ষেপ নিচ্ছে না। এনএইচআইকে জানানো হলে এনএইচআই বলছে ব্লক করবে, ব্লককে জানানো হলে বলছে এনএইচআই করবে, কিন্তু এই যে কেন্দ্র রাজ্যের যে চাপানো তারেই এই যে কালিয়াচকের যে অবস্থা, নোংরাই আবর্জনা স্তূপ হয়ে থাকছে, এর জন্য দায়ী কে? বছরের পর বছর, মাসের পর মাস এভাবে নোংরা জল জমে থাকছে, কিন্তু এর কোনো সুরাহা মিলছে না। কবে এর সুরাহা মিলবে? দেখুন কি অবস্থা, মানুষ পারাপার যেতে পারে, পারাপার হতে পারে না। সার্ভিস রোডের অবস্থা দেখুন কি অবস্থা, নোংরা আবর্জনা জমে থাকছে।
কি বলবো আর
কতদিন থেকে এমনটা জল জমে থাকছে?
আচ্ছা, মানে অনেক দিন থাকে
এখান থেকে তো দুর্গন্ধ ছড়াচ্ছে।
কিচ্ছু করার নাই, যে কেউ শুনবে না।
আপনারা এখন কি চাইছেন?
কি চাবো, পরিষ্কার চাইছে সবাই।
কতদিন থেকে এভাবে জল জমে থাকছে?
অনেক দিন বছর লেগে গেল।
আপনারা কি কাউকে জানিয়েছিলেন?
আমরা জানাতে গেলে কথা শুনবে, মার্কেটের লোক জানিয়েছে তো কথা শুনে না।
কথা শুনছে না।
দেখুন, এই নোংরাটা তো একদিনের নোংরা নয়, অনেক দিনের নোংরা। কিন্তু সামনে একটা পুজো আছে, সেই পুজোকে কেন্দ্র করে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়াটা উচিত ছিল। বিডিও অফিসে পিস কমিটি মিটিং হয়েছিল, সেখানটা আমি গিয়েছিলাম। যাওয়ার পরে মিটিংয়ে আমি বক্তব্য রেখেছিলাম কি এটা পরিষ্কার এবং স্বচ্ছতার জন্য। শুধু এটাও নয়, থানা রোড এবং কালিয়াচক চৌরঙ্গী থেকে আপ টু 22 চক্র ক্লাব অবধি যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং টোটোর দৌরাত্ম্য, হ্যাঁ, এই কথাটা আমি বলেছিলাম। এবং এই কথাটা বলার পরে প্রশাসন খুব সুন্দরভাবে শুনেছিলেন, কিন্তু পরিষ্কারের যে তদারকিটা, সে তদারকিটা করতে করেননি বা করেছে কি বলতে পারবো না। কিন্তু আমি কালকে রাত্রে, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, সোমবার রাত্রে আমি না পারতে আয়ে টোলে ফোন করি, সেখান থেকে একটা নম্বর দিয়ে গাজল টোল প্লাজাতে ফোন করি এবং আমার ভোর 5টার সময় ফোনের পরিপ্রেক্ষিতে 5টার সময়, ভোর 5টার সময় মানে তারা ফোন করে সাথে সাথে লোক এসে পরিষ্কার করার তদারকি আরম্ভ করেছে। এটা সম্পূর্ণ প্রশাসনের গাফিলতি, তদারকির অভাব। না, তারা হিন্দুস্তান দেখে গেল, তারা পরিষ্কার সকাল থেকেই শুরু করবে। হ্যাঁ, আজকে থেকে পরিষ্কার হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রলয় বিদ্যুৎ সাহা, বিজেপির সাধারণ সম্পাদক।